বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি জসিমউদ্দিন জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিডিওটি হলো একটি একশো ওয়াটের ইনভার্টার দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন বিস্তারিত আজকে এই ভিডিওতে থাকছে। প্রথমে বলছি, এই এই যে একটি রাউটার, এই ইনভার্টার দিয়ে একশো ওয়াটের ইনভার্টারটি দিয়ে আপনি চালাতে পারবেন রাউটার এবং অনু। আর যদি কারো প্রয়োজন হয় অনু চালাবেন না, তাহলে আপনারা তিনটি এলইডি বাল্ব বিশ ওয়াটের, এই যে দেখেন বিশ ওয়াটের তিনটি বাল্ব আপনারা জ্বালাতে পারবেন। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স? ভিডিওটির সাথেই থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? আপনারা এটা দিয়ে কীভাবে রাউটার চালাবেন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একা থাকার কারণে আর কি একটু সমস্যা হয়ে যাচ্ছে ভিডিওটা, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন আমি দেখেন ভিউয়ার্স, রাউটারের কালেকশনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে সরাসরি এটা ব্যাটারিতে কালেকশন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা, ঠিক আছে? দেখেন এখন আমি কনভার্টারের লাল ক্লিপটা ব্যাটারি প্লাসের মধ্যে কালেকশন করতেছি এবং নেগেটিভটা ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দিচ্ছি। এখন দেখেন আমি আপনাদেরকে লাইভ পাওয়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স? দেখতে থাকুন। এখন দেখুন রাউটারের সিগন্যাল এসে পড়েছে, ঠিক আছে?
ঠিক আছে? অনু চলবে, রাউটারও চলবে, দুটোটাই একসাথে চালাতে পারবেন। এবং যদি আপনাদের বড় মাল্টি হয়, মাল্টি দিয়ে মোবাইল চার্জও দিতে পারবেন, অ্যান্ড্রয়েড বাটন যে কোনো মোবাইল চার্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা দিয়ে আপনারা একশো ওয়াটের কনভার্টারটি দিয়ে আপনারা ষাট ওয়াট, সর্বোচ্চ ষাট ওয়াট লোড দিতে পারবেন, ঠিক আছে? এটা আমরা নিজেরাই তৈরি করে থাকি। জুই ইলেকট্রনিক্স, জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম একশো ওয়াটের একটি কনভার্টার, ঠিক আছে? পিছনে লেখা আছে একশো ওয়াট, ঠিক আছে ভিউয়ার্স? বারো ভোল্ট ডিসি ইন করবেন, বা যে কোনো বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আপনারা রাউটার অনু চালাতে পারবেন। আর যদি কোনো ভিউয়ার্স রাউটার অনু না চালান, তাহলে এটা দিয়ে আপনারা তিনটি বিশ ওয়াটের বাতি জ্বালাতে পারবেন। এখন আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দেব কিভাবে আপনারা তিনটি বিশ ওয়াটের এলইডি বাতি জ্বালাবেন। আমি সময়ের প্রেক্ষে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি আগে কালেকশন করে রাখছি, ঠিক আছে? দেখতে থাকুন। এই যে মাল্টির মধ্যে তিনটি লাইন দিয়ে রাখছি, ঠিক আছে? এই যে বাতির লাইনটা লাইভ দেখেন, ঠিক আছে? এই যে তিনটি লাইন, ঠিক আছে? তিনটি বাতির লাইন কালেকশন করে রাখছি। এই যে একটি, আরেকটি হলো আমার দোকানের সামনে বাইরে, ঠিক আছে? এখন আমি তিনটা বাতির লাইন দিয়ে দিব, ঠিক আছে? আপনারা লাইভ দেখতে থাকুন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কোনো electronic বিষয় জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আমি এখন তিনটি লাইটের লাইন দিয়ে দিচ্ছি, কনভার্টারটি এখন চালু করব, ঠিক আছে?
পাওয়ার এসে গেছে। এখন দেখেন এই যে একটি বিশ ওয়াট লাইট আর একটা বাহিরে, ঠিক আছে, বাহিরে আর একটি এই যে দোকানের ভিতরে, ঠিক আছে। দেখেন আমি।